Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি, ট্রু ইন্টেনশন কি। পেজ অফ পেন্টিক্যালস, ক্যারিয়ারের ওপর ফোকাসড হয়ে আছেন, বৃষভ কন্যা মকর রাশি হতে পারে তার। এস অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনুরাশি হতে পারে তার রাশি। Eight of Pentacles, King of Wands. Birth date হতে পারে eight, twenty six, seventeen, twenty eight, nineteen, ten, one, এগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে August, June, October, November, January, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। সেপ্টেম্বর, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, যেটাই হোক আপনার জন্য কিন্তু তার মনে খুব প্যাশন আছে। যাই হোক না কেন উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, ভীষণ প্যাশন আছে আপনাকে নিয়ে। দু দুটো কার্ডে কিন্তু দেখা যাচ্ছে উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, যদি সেপারেশনও থাকে, এবং উনি খুব ভালো করে জানি উনি হয়তো এফোর্ট দেয়নি, সে এফোর্টটা দিতে চায়। আপনাকে খুব হালকাভাবে নিয়ে নিয়েছিলেন, কারণ ওনার মধ্যে ইগো আছে, ইগো আছে, যার জন্যে উনি আপনাকে ভীষণ হালকা নিয়ে নিয়েছিলেন, হালকাভাবে নিয়ে নিয়েছিলেন। এই রিলেশনশিপে যতটা এফোর্ট দেওয়ার কথা ছিল উনি দেননি, কিন্তু এখন সেপারেশনে থাকলে পরে দেখা যাচ্ছে আপনার অনুপস্থিতি উনাকে আপনার কথা মনে করাচ্ছে, আপনাকে নিয়ে ভীষণভাবে ভাবছেন এবং এফোর্ট দিতে চান। যে এফোর্টগুলো দেননি উনি সেই এফোর্টটা উনি দিতে চান। তার ইগো, ইগোটাকে অ্যাসাইড করে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, সেটাই দেখা যাচ্ছে। ভীষণ প্যাশন আছে ওনার মনের মধ্যে, কিন্তু খুব প্যাশন আছে, সেটাই দেখা যাচ্ছে। চিটিংয়ের এনার্জি এসে গেল। দেখুন, ফ্লার্টি নেচারের তো বটেই, কিন্তু নিজের ইমোশনকে হাইড করে রাখে, রিলেশনশিপ এক্সপ্লোরও করে এবং অনেক কথা আপনাকে হাইডও করে গেছে। হিডেন এনার্জি দেখা যাচ্ছে, চিট করেছে রিলেশনশিপে, চিটিংয়ের এনার্জি এসেই গেল। আপনাকে প্রায়োরিটি সেভাবে দেয়নি, অন্য কোনো রিলেশনশিপ ওনার জীবনে আছে, থার্ড পার্টি সিচুয়েশনে আপনাকে ফেলেছেন, এটা আপনি বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার পরই হয়তো আপনারা সেপারেশনে, মানে আপনি সেপারেশনে চলে গেছেন। আপনাকে নিয়ে মানে অবসেশনের চূড়ান্ত, এই যে আপনি সেপারেশনে যেতে পারেন না, উনি এক্সপ্লোর করতেই পারে রিলেশনশিপ, কিন্তু ওনার মনোভাব হচ্ছে এটাই যে উনি যাই করুন না কেন উনি আপনি ওনার জীবনে থাকবেন, আপনি সবটা মেনে নেবেন। জেলাসি আপনাকে নিয়ে, আপনি উনাকে ছাড়া আর কারোর কথা ভাববেন এটা উনি ভাবতেই পারেন না। দেখুন ইগো, ইগো শুধু স্ট্যান্ডার্ডটা দেখুন, ভীষণ ইগো, মানে দম্ভ, এত অহংকারের মাথা নত উনি কারোর কাছে করেন না, এবং আপনার কাছে যে করবেন সেটাও অনেক ভাবনা চিন্তা করে। আপনাকে চিট করেছে, অন্য রিলেশনশিপে গেছে, আপনাকে প্রায়োরিটি দেননি, কিন্তু নিজের ইগোটাকে বজায় রেখেছে, নিজের এনার্জি হিডেন করে। কথাটা এটাই, আপনি ওনার সাথে থাকবেন, আপনি ওনাকে সাপোর্ট করবেন, আপনি যেরকম কেয়ার করতেন সেরকম কেয়ার করবেন, আপনার কোনো দাবি দেওয়া ওনার কাছে থাকবে না। এগুলোই হচ্ছে উনি এতদিন ধরে রুল করে এসেছেন, মানে এগুলো যেন সবাই মানবে, এগুলো যেন সবাই মেনে নিয়ে রিলেশনশিপ কন্টিনিউ করবে। কারা কারা মানবেন আর কারা কারা মানবেন না দেখাই যাচ্ছে। মানে এই ধরনের রিলেশনশিপে যারা মেনটেন করছেন সকলের ক্ষেত্রে যে হবে আমি সেটা বলছি না, কিছু জনের ক্ষেত্রে হচ্ছে বলে আমি বলছি। আপনার পার্টনারের এনার্জি হচ্ছে এইরকম, উনি যা খুশি করবেন, কিন্তু আপনি আপনার লয়্যালটি নিয়ে ওনার সাথে থাকবেন, আপনি কোথাও যেতে পারবেন না, কারণ আপনাকে নিয়ে কিন্তু পজেসিভের চূড়ান্ত। আপনি উনাকে ছাড়া আর কাউকে ভাববেন এটা কিন্তু উনি ভাবতেই পারছেন না। ওনার কারেন্ট এনার্জি বলুন, ট্রু ইন্টেনশন কিন্তু এটাই দেখা যাচ্ছে, কিন্তু এফোর্ট দিতে চায়। লয়াল কোনো কেউ যদি থাকে ওনার জীবনে, সেটা আপনি, আপনাকে নিয়ে ফ্যামিলি করার স্বপ্ন। এবং এটাই হচ্ছে কথা যে কেরিয়ার বলুন, কেরিয়ারের ওপর ফোকাসড, একটু কেরিয়ারিস্টিকও আছে, মানে কাজ পাগল লোকও, কেরিয়ার, প্রফেশন, বিজনেস, হুম, যেখানে যে যেখানে উনি রয়েছেন সেখানে যথেষ্ট তার ভ্যালু আছে তার পদে। বিজনেস পার্সন হতে পারে, প্রফেশনও থাকতে পারে, কিংবা যদি জবও করেন সেখানে দেখা যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে রয়েছেন, মানে হায়ার পজিশনে আছে। তার কথা, তার কন্ট্রোল অনেক ওয়ার্ক ফিল্ডে, এবং সেই কারণেই উনি কিন্তু আপনার ওপরেও দেখা যাচ্ছে যথেষ্ট নিজের আধিপত্য স্থাপন করেছেন। কেরিয়ার আমি তো বললাম একটুখানি ওয়ার্ক অ্যালকোহলিক আছে, কিন্তু আপনাকে নিয়ে নিজের জীবনের কথাটা ভাবেন উনি। আপনি চলে যাওয়া মানে ওনার জীবনটা কোথাও না কোথাও একটুখানি যেন হাফ হয়ে যাওয়া, অর্ধেক, এই ব্যাপারটা উনি মানতে পারছেন না। আপনাকে নিয়ে উনি জীবনের জীবনটাকে কমপ্লিট করতে চান, এটাই হচ্ছে ওনার এনার্জি। আপনি সাথে থাকবেন, ওনার জীবন কমপ্লিট হবে, এটাই হচ্ছে এনার্জি ওনার। ক্যারিয়ারের ওপর ফোকাস হতে চাইছেন, সেটাও পারছেন না, আপনাকে নিয়েই কিন্তু ফ্যামিলি করার স্বপ্ন দেখছেন, এটাই ওনার কারেন্ট এনার্জি এবং ট্রু ইন্টেনশন হচ্ছে এটাই। যদি সেপারেশনও থাকে উনি কিন্তু নিজের ইগোকে একটুখানি দূরে রেখে এখন কিন্তু এই রিলেশনশিপে দেখা যাচ্ছে উনি এফোর্টটা দিতে চান, আপনাকে নিয়ে প্যাশনও আছে, এফোর্টটা দিয়ে কিন্তু এই রিলেশনশিপটাকে উনি কিন্তু নতুন নতুন করে ক্রিয়েট করতে চান। এটাই কিন্তু ওনার এনার্জিতে দেখা যাচ্ছে, এটা ওনার ট্রু ইন্টেনশনে কিন্তু দেখা যাচ্ছে যে উনি আপনাকে নিয়ে নতুনভাবে মানে আপনার সাথে রিলেশনশিপটাকে নতুনভাবে ক্রিয়েট করতে চান, এটাই কিন্তু ওনার মনের ইচ্ছে। এবং ভীষণ সুন্দর এটা কার্ড, বুঝতেই পারছেন ফ্যামিলির কার্ড, আপনাকে নিয়ে কিন্তু ফ্যামিলি করার স্বপ্ন দেখছেন যদি ফ্যামিলি পার্সন না হয়। এজ ডিফারেন্স আছে, যাদের ক্ষেত্রে এজ ডিফারেন্স আছে তাহলে সেক্ষেত্রে দেখা যায় আপনার পার্সন ম্যারেড, এবং শুধু ম্যারেড নয় সেখানে চাইল্ডও আছে। এই পসিবিলিটিসটা বলে দিই, এটা শুধু আপনাকে নিয়ে ফ্যামিলি করবেন সেটাই শুধু ভাইবসটা নয়, এটা হচ্ছে যে উনি ম্যারেড পার্সনও হতে পারেন, সেক্ষেত্রে ওনার চাইল্ডও রয়েছে, হতে পারে আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও রয়েছে, কিন্তু যেটাই যাই হোক উনি আপনাকে নিয়ে কিন্তু জেলাস ফিল করেন, আপনাকে নিয়ে কিন্তু একটা পজিটিভনেস ওনার মনের মধ্যে কিন্তু রয়েছে। যাই হোক না কেন উনি রিলেশনশিপটাতে এফোর্ট দিতে চান এবং একটা নতুনভাবে নতুনভাবে এই রিলেশনশিপটাকে শুরু করতে চান। যাই হোক আপনাকে নিজের জীবন থেকে উনি যেতে দিতে চান না, এটাই হলো ওনার ট্রু ইন্টেনশন। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো আমি। The Hierophant, Three of Pentacles, the Lovers, Knight of Pentacles. আপনার বার্থডেটের মধ্যে five, twenty three, fourteen, three, twelve, twenty one, six, twenty four, fifteen বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ মান্থ হতে পারে May, March, June, November, December, January, April, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে, ফেব্রুয়ারি, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এখানে এটা হতে পারে আপনাদের মধ্যে একটা সোলমেট কানেকশন, আপনারা অনেকে হয়তো সোলমেট কানেকশনে আছে। ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনার পার্সন নিজের জায়গায় রাজা, কিন্তু আপনিও নিজেকে যথেষ্টভাবে প্রতিষ্ঠা করেছেন, যথেষ্ট প্রতিষ্ঠা করেছেন এবং ওনার কি জেদ আছে, আপনার জেদ তার থেকেও বেশি। আপনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, আপনি হিলার হতে পারেন, অকাল্টের সাথে যুক্ত আছেন, সেটা দেখা যাচ্ছে। আপনার যথেষ্ট সুনাম আছে, আপনি পদমর্যাদায় মানে যেখানেই আপনি থাকুন না কেন দেখা যাচ্ছে যদি জব পার্সন হন দেখা যাচ্ছে আপনি যথেষ্ট ভালো একটা মানে গুড পজিশনে আপনি রয়েছেন সেখানে। আপনার আপনি প্রফেশনেই বেশি আছেন সেটাই দেখা যাচ্ছে, আপনি প্রফেশনে থাকতে পারেন, হিলার হতে পারেন, আপনি কাউন্সিলর হতে পারেন, মানে অকাল্টের সাথে যুক্ত আছেন বেশি সেটাই দেখা যাচ্ছে। আপনার সাথে টক্কর দিতে গিয়ে আপনার পার্সন কিন্তু যথেষ্ট নাজেহাল হচ্ছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু একটা জায়গায় দেখা যাচ্ছে আপনি যথেষ্ট ওনার জন্য একটা মনের মধ্যে খুব সফট ফিলিংস রাখেন, কারণ আপনি ওনাকে ওনাকে নিয়ে ভাবেন, সিরিয়াসলি ভাবেন। কিন্তু এখন স্টেবিলিটি আপনি চেয়েছিলেন, কিন্তু ওনার কার্যকলাপ, ওনার অ্যাকশন দেখে আপনি এখন চিন্তায় পড়েছেন। শুধু চিন্তাতে না, আপনি ভাবছেন যে আপনার জীবনে নতুন অপশন আপনি এক্সপ্লোর করলে আপনার ভালো হবে, এখন সেই দিকটাও আপনি দেখছেন। আর এই জন্যই আপনার পার্সন না নিজের ইগো ছেড়ে বেরিয়ে আসবার কথাটাই ভাবছে। আর সেই জন্যে তার ক্ষেত্রেও এসেছিল জেলাসির কার্ড, অবসেশন, যে আপনি উনাকে ছাড়া কাউকে, এই জন্যই এসেছিল ওনার ক্ষেত্রে। যারা রিডিংটা প্রথম থেকে শুনছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার পার্সন কিন্তু জেলাসি ফিল করছেন। এবং আমি কিন্তু বলেছিলাম আপনি অন্য কারোর কথা ভাববেন, এটা উনি ভাবতেই পারছেন। এখানে দেখাই যাচ্ছে থ্রি অফ পেন্টিকালসের কার্ড, মানে আপনি এখন অন্য কিছু নিজের জীবনে এক্সপ্লোর করার কথা ভাবছেন আপনার পার্সনের এনার্জি দেখে। উনি এতটা আনস্টেবল হয়ে যাবেন আপনি ভাবেননি, এবং সেই জন্য আপনি অন্য অপশন এক্সপ্লোর করছেন। হয়তো আপনি অন্য কারো কাছ থেকে প্রপোজাল পেয়েছেন, এখন সেটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা ভাবছেন। আপনার পার্সন কিন্তু আপনাকে স্পাই করছে, আপনি কি করছেন না করছেন উনি কিন্তু খেয়াল রাখছেন বলেই দেখা যাচ্ছে যে উনি আপনাকে নিয়ে অবসেসড হয়ে গেছেন, নিজের জীবন থেকে আপনাকে টাটা গুড বাই করতে চায় না। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনারা বিজনেস পার্টনার কিংবা প্রফেশনে, মানে একই প্রফেশনে রয়েছেন, ইনফ্লুয়েন্সারও যদি হন, দেখা যাচ্ছে একই প্ল্যাটফর্মে কাজ করেন, মোটমাট আপনারা কোলাবোরেশনের কিছু করেছেন, হতেও পারে। ভাইবসটা এসছে। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা বিজনেস পার্টনার বেশি দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আমার ভিউয়ার্সরা ভেবেছেন অন্য রিলেশনশিপ এক্সপ্লোর করবেন কিনা আপনার পার্সনের বিহেভিয়ার দেখে, কারণ আপনি টক্কর দিয়েছেন ওনাকে যে তুমি যা করবে সেটাকে মেনে নেবো এমন নয়। যতই মনের মধ্যে ভালোবাসা থাক, আপনি নিজের জীবনে ওয়ারিয়ার, আপনি নিজের জীবনে ওয়ারিয়ার, আপনি কোনো অংশে কম নয়। সুতরাং একজনের জন্য আপনি বসে থাকবেন সেখানেই এফোর্ট দিয়ে যাবেন না। আর এই জন্যে উনি এফোর্টও দিতে চান। এখন আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু এই কার্ডটা এসেছিলো যে উনি এফোর্ট দিতে চান। আপনি এখন কিন্তু ওনাকে এটাই বোঝাচ্ছেন যে সেইভাবে না দেখলে পরে আপনি কিন্তু নিজের জীবনে অপশান এক্সপ্লোর করবেন। অলরেডি আপনার কাছে হয়তো অলরেডি প্রপোজাল হয়তো এসে গেছে, কিংবা আপনি কেরিয়ারের দিকেও ফোকাসড হতে পারেন। শুধু যে রোমান্টিক এতে চলে যাবেন সেটাই না, হতে পারে আপনি নিজের ফোকাসটা চেঞ্জ করছেন, আপনার পার্সনের উপর থেকে সরিয়ে অন্য কোথাও দিচ্ছেন, কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে ভীষণ অবসেসড হয়ে যাচ্ছে, এখন কিন্তু খাটতে চায়। এটাই দেখা যাচ্ছে যে উনি রিলেশনশিপটাতে এফোর্ট দিয়ে রিলেশনশিপটা ঠিক করতে চায়। সুতরাং আমার ভিউয়ার্স যারা সুতরাং আমার ভিউয়ার্স এখানে যারা রয়েছেন তারা দেখা যাচ্ছে যথেষ্টই পার্সনকে নাস্তানাবুদ করেছেন, আর তার জন্যে উনি আপনাকে এই রিলেশনশিপে একটা এফোর্ট দিতে চান, আর আপনি তার এফোর্টটাকে দেখতে চান। এটাই হচ্ছে ওনার ট্রু ইন্টেনশন, এটা এটা আপনার current Energy, যে আপনি ওনার এফোর্টটা দেখতে চান আর উনি কিন্তু এফোর্টটা দিতেও চান। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো।
Five of Pentacles, Eight of Cups, Ten of Pentacles. Divine বলছে যথেষ্ট হয়েছে, নিজের কেরিয়ার গোছাও। মজা করে বললাম, আপনারা অবশ্যই কেরিয়ারিস্টিক, আপনি নিজের ভালো মন্দ ভালো করেই বোঝেন। ডিভাইনের পরিষ্কার মেসেজ হচ্ছে এটাই, সিচুয়েশান যদি এরকম হয় যে কম্প্রোমাইজ করলে পরে ঠিক আছে, একটা মানে রেসপেক্টের জায়গা থেকে কম্প্রোমাইজ করাটাও যায়, কিন্তু যদি আপনার মনে হয় যে আপনার সম্মানের ওপর দিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেই সিচুয়েশান থেকে বেরিয়ে যান। বোঝার চেষ্টা করবেন, কম্প্রোমাইজ একদিক থেকে ভালো, কম্প্রোমাইজ করে যদি আপনার মনে হয় আপনার সম্মান রক্ষা হচ্ছে থাকুন, আদারওয়াইজ যদি আপনার মনে হয় আপনার রেসপেক্ট হার্ট হচ্ছে, আপনার ইগো হার্ট হচ্ছে, সিচুয়েশান থেকে বেরিয়ে যান, কারণ আপনার জন্যে কিন্তু সাকসেস আছে। আপনি যেখানেই মানে যার কথাই ভাবুন বা যে পরবর্তীকালে যেটা ভাববেন সেখানে কিন্তু আপনার জন্য কমপ্লিশন আছে, আপনার জীবনে নিউ বিগিনিং হবে। আপনি যদি ভাবেন যে না এখানে আমার শেষ, অনেকে হতে পারে যে আপনারা মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা না থাকলে জীবনটা অন্ধকার, তাদের ক্ষেত্রে কিছু বলার নেই, নিজেদেরকে হিল করুন। আর যাদের মানে এটা কিন্তু ডিভাইন কিন্তু দেখিয়ে দিচ্ছে, কম্প্রোমাইজ করে এমন করবেন না, মাথা নত এমন করে দিলেন যে আপনাকে সবাই হ্যাটা করে চলে গেল, না। আপনার জীবনে যেটার আছে সেই যে নিউ বিগিনিংয়ের এনার্জি একটা ভালো, এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ কার্ড আপনার জন্য কিন্তু এটা রয়েছে নিয়ার ফিউচার। কিন্তু আপনি যদি সেটাকে বুঝতে না পেরে নেগেটিভ হয়ে, অনেকের ক্ষেত্রে হতে পারে হয়তো কম্প্রোমাইজে দিয়ে চলে গেলে নিজের সম্মান হানি করে, সেটা কিন্তু ঠিক হবে না। পরিষ্কার বলছে ডিভাইন, নিজের সম্মান রক্ষা করুন, যদি মনে হয় বেরিয়ে যেতে হবে বেরিয়ে যান। আপনার জন্য কিন্তু আগামী দিনে ভালো কিছু হবে, সেটাই কিন্তু ডিভাইন দেখাচ্ছে। সেটা কেরিয়ারের ক্ষেত্রেও পার্সোনাল লাইফের ক্ষেত্রেও ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু ডিভাইন দেখিয়ে দিচ্ছে। আপনার জীবনে নিউ বিগিনিং হবে, কিন্তু নিজের সম্মান রক্ষা করবেন। রিডিংয়ের এনার্জি পজিটিভ আছে, ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে, যেটা ভীষণ জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাই। রিডিংকে একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।